আল্লাহ নবী সাহাবা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বিবাহ করেছে, প্রথম রাত্রে বাসর রাতেতে স্ত্রী পাশেতে রয়েছে, হঠাৎ করে যুদ্ধে দামামা বেজে গেছে। আল্লাহ নবীর হুকুম ছিল যখনই যুদ্ধে দামামা বেজে যাবে সাহাবারা যে যার কাজে ব্যস্ত থাকুক না কেন এমন করে জিহাদের ময়দানে হাজির হয়ে যেতে হবে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে নতুন বিবাহ করেছে, স্ত্রীর পাশেতে রয়েছে, হঠাৎ করে যুদ্ধের দামামা বেজে গেছে। স্ত্রীকে বলতে লেগেছে, এ আমার প্রাণের স্ত্রী রে, এমন করে যুদ্ধের দামামা বেজে গেছে, আমাকে এখন তোমার কাছে চলে যেতে হবে। আমার তোমার ঘরে মা বোন হলে আমার তোমার ঘরের মা বোনের তুই মানটা কমজোর হয়ে গেছে। এজন্যে সত্যের পক্ষে লড়াইয়ে, ন্যায়ের পক্ষে লড়াইয়ে, ইনসাফের পক্ষে লড়াইয়ে, ক্ষমতা দখলের লড়াইয়ে, সত্যের দিকে লড়াইয়ে যদি আমাদের মার খেতে হয়, আমাদের বাড়ি থেকে বার হবার পারমিশন নাই, কিন্তু হানজালা হুজুরের স্ত্রী দিয়ে তাকিয়ে দেখো, সঙ্গে সঙ্গে জানিয়েছিল ঠিক আছে, রসুল যখন হুকুম করেছে, রসুল যখন যুদ্ধের জন্যে ডাক দিয়েছে, আমি আপনাকে আর বাধা দেব না, যান আপনি যুদ্ধের ময়দানে চলে যান। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর জিহাদের ময়দানে হাজির হয়ে গেলেন, যুদ্ধ করা আরম্ভ হয়ে গেছে। খবর এসে গেল হযরতে হানজালা দুনিয়া জমিতে চলে গেছে। সত্যের পক্ষে লড়াই করার জন্যে, ন্যায়ের পক্ষে লড়াই করার জন্যে, ইনসাফের পক্ষে লড়াই করার জন্যে হযরতে হানজালা শহীদ হয়ে গেছে। যখন এই খবর চলে গেছে, হানজালা হুজুরের স্ত্রী এমন করে দৌড়ে দৌড়ে রাসূলুল্লাহর কাছে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হানজালার লাশটা কোথায় আছে বলেন। আল্লাহ নবী এসে বলেছিল, এ মহিলা রে, তোমার হানজালা সত্যের জন্য লড়াই করতে যে এমন করে নিজে জানকে হারিয়ে শহীদ হয়ে গেছে। হযরতে হানজালার স্ত্রী বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার কোনো অসুবিধা নাই, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার কোনো অবজেকশন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাইছি আমার স্বামীর লাশটা কোথায় আছে বলেন, কেননা গত রাতে আমার স্বামী আমার বিছানায় ছিল, একই জায়গাতে ছিলাম, এজন্য আমার স্বামীর উপরে গোসলটা ফরজ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন আমার স্বামীর লাশটা কোথায় রয়েছে? আল্লাহ নবী হুকুম করে দিলেন, এ সাহাবারা যাও, চলে যাও, হানজালার লাশ কোথায় আছে খুঁজে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ নবী সাহাবারা চলে গেলেন, এমন করে যুদ্ধের ময়দান খুঁজে আসলো, হানজালার লাশ কোথাও পাওয়া গেল না। আল্লাহ নবী চিন্তায় পড়ে গেলেন। হযরতে জিবরাইল হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশ দুনিয়া জমিনে পাওয়া যাবে না। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিল, এ জিবরাইল রে কেন পাওয়া যাবে না? আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা হানজালার উপর আল্লাহ এত রাজি হয়ে গেছে, হানজালার উপর আল্লাহ এত খুশি হয়ে গেছে, হানজালার লাশকে আল্লাহ পাক আর আজিমে নিয়ে গোসল দিতে লেগেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। প্রেশারটা দেন, দম টানছে। পানিটা দাও তো। আমার আব্বারা ভাইরা, আজ দুনিয়ার জমিনে রসুলের কথা বললে যাদের জ্বলন হয়, রসুলের সম্মান বাড়ালে যাদের কষ্ট হয়, তাদেরকে স্পষ্ট ভাষায় জানাতে চায় যে রসুলের সম্মান, রসুলের ইজ্জত তো অনেক দূরের কথা। যারা রসুলকে প্রেম করেছে, যারা রসুলকে ভালোবেসে নিয়েছে, তাদের ইজ্জত আল্লাহ এত বাড়িয়েছে, শুধু রসুলকে প্রেম করার জন্য আল্লাহ আরশে আজিমে নিয়ে ফারিস্তাদেরকে দিয়ে গোসল করাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি হানজালা হুজুরকে জিজ্ঞাসা করেন যে কেন তোমাকে এত মাকাম দেওয়া হলো, কেন তোমার লাশকে আরশে আজিমে নিয়ে গোসল দেওয়া হলো? হানজালা হুজুর জবাব দেবে, শুধুমাত্র মোহাম্মদ রসুলকে প্রেম করেছি তাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন কে আমার নবীর আলোচনা করে, কে আমার নবীর মাকামকে বাড়ায়, কে আমার নবীর ইজ্জত দিয়েছে আমি জানি না। আল্লাহ পাক আমাদের জন্যে গাইড বুক হিসাবে যে কোরআনটাকে পাঠিয়েছে, এ যুবকেরা ওই কোরআন খুলে দেখে নাও, আল্লাহ আমার নবীকে এত সম্মান দিয়েছে, আল্লাহ আমার নবীকে এত ইজ্জত দিয়েছে, আল্লাহ ওই কোরআনেই জানিয়েছে, আল্লাহ পাক স্পষ্ট ভাষায় কোরআনে জানিয়েছে, যখন এই দুনিয়া জমিনে কোনো মানুষ আসেনি, যখন এই দুনিয়া জমিনে গাছপালা কিছুই ছিল না, যখন এই দুনিয়া জমিনে পশু পাখি কিছুই ছিল না, এক আল্লাহ যখন একা ছিল, এই দুনিয়ায় যখন কিছু আসেনি, আল্লাহ সমস্ত নবীদেরকে নিয়ে আমার আল্লাহ এরকম মাহফিল সাজিয়েছিল। খোদ আল্লাহ নিজে আলোচনা করতে লেগেছিল, ওখানে অন্য কারো দাওয়াত নয়, সমস্ত নবীদের আল্লাহ দাওয়াত দিয়েছিল। কোন নবীকে আল্লাহ তখনও দুনিয়া জমিনে পাঠায়নি। সমস্ত নবীদের রুহুগুলো জড়ো করে আমার আল্লাহর সাজিমে এইরকম মাহফিল সাজিয়ে নবী পাকের আলোচনা করা শুরু করেছিল। এ যুবকেরা, তাহলে যখন কেউ দুনিয়া জমিনে আসেনি, আল্লাহ নিজে নবীর আলোচনা করেছিল। আলোচক ছিল খোদ আল্লাহ, আলোচনার বিষয় ছিল মুহাম্মদ রসুলুল্লাহ। তাহলে আজও যদি সে আল্লাহর গোলাম, সে আল্লাহ দাস, আমরা আমরাও যদি এইরকম মাহফিলগুলো সাজাই, আমরাও যদি এইরকম আলোচনা করতে বসি, তাহলে আমাদেরও দায়িত্ব থাকবে আলোচক হিসাবে মুহাম্মদ রসুলের আলোচনা করা। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আলামে আরওয়া রুহের জগতে আল্লাহ সমস্ত নবীদের রুহুকে জড়ো করেছে, করে বলছে নঈদা খাদাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবী রুহুকে আল্লাহ জড়ো করে বলেছিল, শোনো, তোমাদেরকে কিতাব দেব, হিকমত দেব, দুনিয়ায় পাঠাবো, আর তোমরা নবী থাকাকালীন যদি আমার পক্ষ থেকে আমার বন্ধু আমার হাবিব মোহাম্মদ রসুল চলে যায়, তাহলে তোমরা তোমাদের নবুয়তকে ছেড়ে দিয়ে, তোমরা যে নবী এটা ছেড়ে দিয়ে তোমরা আমার হাবিবের উম্মত হয়ে আমার হাবিবকে নবী বলে মেনে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আলোচনাটা কবে? যখন দুনিয়ায় কিছু আসেনি, না নবী এসেছে না ফারিস্তা এসেছে, কিছুই আসেনি দুনিয়ার জমিনে, একা আল্লাহ আছে। তখন এই রকম মাহফিল সাজিয়ে সমস্ত নবীদের রুহুকে আল্লাহ দাওয়াত দিয়ে বলেছে, শোনো, তোমাদের দুনিয়ায় পাঠাবো, আর তোমরা নবী থাকাকালীন যদি আমার বন্ধু চলে যায়, তোমরা নবুয়ত ছেড়ে দাও, দিয়ে আমার নবীর উম্মত হয়ে আমার নবীকে নবী বলে মেনে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় কেউ যখন আসেনি, তখন আল্লাহ আরশে আজিমে সমস্ত নবীদের নিয়ে আমার নবীর আলোচনা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজ আমরা নবীর আলোচনা করব, অসুবিধে কোথায়? আমরা যে নবীর আলোচনা করছি, নবীর কথা বলছি, এটা তো আল্লাহ শিক্ষা দিয়েছে।
আর আমরা তো আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর দাসত্ব করার জন্যে। তাহলে আমরা যদি আল্লাহর দাস হই, আল্লাহর দাসত্ব করার জন্যে যদি দুনিয়ায় এসেই থাকি, তাহলে আল্লাহ যখন নিজে হাবিবের মিলাদ করেছে, রসুলের কথা বলেছে, তাহলে আমরাও যদি এখানে বসে বসে নবীর কথা বলি, নবীর আলোচনা করি, সেটা অন্য কারণ নয়, আল্লাহরই সুন্নত পালন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ আলোচনা করেছে আবার ওই দিনে সমস্ত নবীর রুহুকে জড়ো করে আল্লাহ বলেছে ক্বালা ওয়া খাযতুম আলা যালিকুম ইসরি। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীদেরকে বলছে আজকে যে আলোচনা তোমাদেরকে নিয়ে করেছি, এই আলোচনা কি তোমরা মেনে নিলে? এই আলোচনা কি তোমরা মেনে নিলে? সমস্ত নবী রুহু বলেছিল কলু আকরারনা, হ্যাঁ আল্লাহ, এই আলোচনা, এই শপথ, এই কথোপকথনকে আমরা মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছিল কলা ফাসাহাদু, সাক্ষী হয়ে যাও। সমস্ত নবী রুহুকে নবীর আলোচনা, তার হাবিবের আলোচনা করিয়ে নিয়ে আল্লাহ বলছে কলা ফাসাদু, শুধু আলোচনা নয়, আমার হাবিবের আলোচনা করেছি, তোমরা সাক্ষী হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ানা মাকুম মিনাশ শাহিদিন, শুধু তোমরা নয়, আজকে আরশে আজিমে আলামে আরোয়া রুহের জগতে তোমাদের রুহুকে জড়ো করে আমি আমার নবীর মিলাদ করেছি, তোমরা তো সাক্ষী হয়েছো। ওয়ানা মাকুম মিনাশ শাহিদিন, আজকের এই আলোচনায় আমি আল্লাহ আমিও সাক্ষী থেকে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শুধু নবীর আলোচনা করেছে এটা নয়, আমরা তো নবীর আলোচনা করে চলে যাচ্ছি, কিন্তু আল্লাহ নবীর আলোচনা করেছে এবং অন্যান্য নবীদের কাছ থেকে আল্লাহ সাক্ষীর শপথ নিয়েছে যে তোমরাও সাক্ষী হয়ে যাও আর আমি আল্লাহ আমিও সাক্ষী হয়ে গেলাম। তাহলে কে আমার নবীর মিলাদ করে, কে সম্মান বাড়ায় জানি না, আল্লাহই তো কোরআনে আমার নবীর সম্মান বাড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকে প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবীকে কি সম্মান দিয়েছে, নবী পাককে আল্লাহ কি মাকাম দিয়েছে, এটা পরের কথা। আসেন নবীকে মহাব্বত করলে, নবীকে প্রেম করলে আল্লাহ তার মাকামকে কত বাড়িয়ে দেয়। আল্লাহ নবী এক তারিখে মদিনা নবাবী শরীফে সাহাবা হুজুরদেরকে নিয়ে ওয়াজ করেন।
এ যুবকেরা, আল্লাহ নবীর দরবারে একজন সাহাবা হাজির হয়ে গেলেন, চোখ ভরা পানি নিয়ে নবী পাককে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সব সুন্নাতকে মেনে নিয়েছি, শুধুমাত্র একটা সুন্নাতকে মানতে পারলাম না। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিল, এ বাবা সাহাবারে, কোন সুন্নাতকে তুমি মানতে পারলে না বলো? আল্লাহ নবীকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে বিবাহ নামক সুন্নাত আমি পালন করতে পারলাম না, আমি আমার জীবনে এখনো নেকা করতে পারলাম না। আল্লাহ নবী সাহাবাকে জিজ্ঞাসা করেছিল, কেন তুমি বিবাহ করতে পারোনি, কেন তোমার এখনো নেকা হয়নি? এ যুবকেরা, আল্লাহ নবীকে প্রেম করলে কি হয় শুনে রেখে দাও। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, এ সাহাবারে, কেন এখনো বিবাহ হয়নি বলো? আল্লাহ নবী সাহাবা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়া জমিন আল্লাহ পাক আমাকে দেখতে খারাপ করে পাঠিয়েছে, হুজুর আমি কালো বলে কোনো মেয়ে আমাকে পছন্দ করে না, এজন্যে আমি দুনিয়ায় আসার পর থেকে আজও পর্যন্ত কেউ আমাকে পছন্দ করেনি, এজন্য আমার এখনো বিবাহ হয়নি। এ যুবকেরা, আল্লাহ নবী যখনই এই কথা শুনলেন, আল্লাহ নবী সাহাবাকে বলতে লাগলেন, এ বাবা সাহাবারে, মন খারাপ করো না বাবা, কে বলেছে তোমার বিবাহ হয়নি? আমি নবী নিজে তোমার জন্যে বিবাহ দিয়ে দেব। আল্লাহ নবী ওই সময় হুকুম করে দিলেন, হে বাবা সাহাবারে, যাও মক্কা জমিনে চলে যাও, আব্দুল ওয়াহাবের বাড়িতে চলে যাও, আব্দুল ওয়াহাবকে গিয়ে জানিয়ে দাও, দিন দুনিয়ার বাদশাহ মুহাম্মদ রসুল আপনার মেয়ের সঙ্গে আমার বিবাহর পৈগম পাঠিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইজান ইকো দেন একবার, ইকো দেন।
আল্লাহ নবী মদিনা নববী শরীফে ওয়াজ করছেন, হঠাৎ একজন সাহাবা চোখ ভরা পানি নিয়ে রসুলের কাছে হাজির হয়ে গেলেন। ইয়া রসুলাল্লাহ, আমি আপনার সব সুন্নাতকে মেনে নিয়েছি, শুধুমাত্র একটা সুন্নাতকে আমি মানতে পারলাম না। কি সুন্নাত? আমার এখনো বিবাহ হয়নি, আমি নেকা করতে পারলাম না। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিল, কেন কেন তোমার এখনো বিবাহ হয়নি, কেন নেকা করতে পারলে না? আল্লাহ নবী সাহাবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার দেখতে খারাপ, আমি কালো, এজন্যে দুনিয়ায় কেউ আমাকে পছন্দ করে না, তাই আমার এখনো বিবাহ হয়নি। আল্লাহ নবী বলেছিল, যাও অমুক জায়গায় আব্দুল ওয়াহাবের বাড়িতে চলে যাও, যিনি বর্তমান সময়ে মক্কার জমিনে সব থেকে বেশি ধনী ছিলেন। রসুল তার বাড়িতে পাঠিয়েছে, আর তার কন্যা বর্তমান সময়ে সব থেকে রূপসী সুন্দরী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বাড়িতে পাঠিয়েছে একটা কালো দেখতে খারাপ আল্লাহ নবীর একজন সাহাবাকে, যাকে কেউ কখনো পছন্দ করছে না বলে বিবাহ হয়নি। যখনই তার বাড়িতে চলে গেল, গিয়ে বাড়ির দরওয়াজায় আওয়াজ দিচ্ছে, ঘর থেকে আব্দুল ওয়াহাব বেরিয়ে এসেছে। কে, কোথা থেকে এসেছো বলো? আব্দুল ওয়াহাবকে বলতে লেগেছে, মোহাম্মদ রসুল দিন দুনিয়ার বাদশা আপনার মেয়ের জন্যে বিবাহর পয়গম পাঠিয়েছে, তাই আমি এসেছি। আমি পুত্র রসুল আমার জন্যে আপনার মেয়ের পুত্র হিসাবে ঠিক করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা শোনাতে লাগলো, আল্লাহ নবী সাহাবার উপরে আব্দুল ওয়াহাব রেগে আগুন্বিত হয়ে গেলেন। এ যুবকেরা আল্লাহ নবী সাহাবাকে বলতে লেগেছে, তুমি কি জানো কার বাড়িতে এসেছো? মক্কা জমিনে সব থেকে সুন্দরী নারীর বাড়িতে এসেছো। তুমি বাড়িতে গিয়ে আয়নায় তোমার মুখটাকে দেখো, তোমার মতো কালো ছেলেকে আমার মেয়ে পছন্দ করবে না। যাও মোহাম্মদ রসুলকে বলে দাও, আমার মেয়ের সঙ্গে তোমাকে বিবাহ দিতে পারবো না। আল্লাহ নবীর ওই দেখতে খারাপ সাহাবাটা মনটাকে খারাপ করে রসুলুল্লাহ দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখনই আব্দুল ওয়াহাবের বাড়িতে গিয়েছি, আব্দুল ওয়াহাব আমার কথাগুলো মেনে নেওয়া তো দূরের কথা, তার ঘর থেকে আমাকে অপমান করে বার করে দিয়েছে। আল্লাহ নবী ওই সময় বলেছিল, এ বাবা সাহাবারে, প্রথমে গিয়ে তুমি বলেছো রসুলুল্লাহ বিবাহর পয়গম পাঠিয়েছে, এবারে যাও গিয়ে বলো মোহাম্মদ রসুল আপনার মেয়েকে আমার সাথে বিবাহ দিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর কাছে যখন ওই সাহাবা মন খারাপ করে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তার মেয়ের সঙ্গে আমাকে বিবাহ দেওয়া তো দূরের কথা, তার ঘর থেকে আমাকে বার করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সে কখনো তার জামাই হিসাবে আমাকে মানবে না। আল্লাহ নবী বললেন, যাও গিয়ে আব্দুল ওয়াহাবকে বলো, রসুল বিবাহর পয়গম নয়, আমাদেরকে বিবাহ দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। গার্জেন রাজি নয়, কিন্তু বিবাহ হয়ে গেছে, জায়েজ হবে না হবে না? জোরে বলেন, কে বিবাহ দিয়েছে? মোহাম্মদ রসুল, আমার নবী তো শরিয়াত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী তো পিতাদের পিতা, এজন্য আমার নবীর কাছে কোনো শরিয়াত চলে না। আমার নবী যেটাই করে সেটাই শরিয়াত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবা এমন করে আব্দুল ওয়াহাবের বাড়িতে চলে গেলেন। দরওয়াজার বাইরে দিতে সালাম দিতে লেগেছে। আব্দুল ওয়াহাব ঘর থেকে বেরিয়ে এসেছে, আবারও রাগান্বিত হয়ে গেছে। কি হলো? তোমাকে আমি প্রথমে বলে দিয়েছি আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিতে পারবো না, আবারও কেন তুমি আমার ঘরেতে এসেছো বলো? এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী সাহাবা হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার চোখ ভরা পানি নিয়ে বলতে লেগেছে, রাসূলুল্লাহ আমাকে আবারও পাঠিয়েছে, আল্লাহ নবী বলে দিয়েছে যাও গিয়ে বলো বিবাহর পয়গম নয়, রাসূলুল্লাহ আমাদেরকে বিবাহ দিয়ে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী সাহাবা যখন এই রকম কথা শোনাতে লাগলো, আব্দুল ওয়াহাব রেগে গিয়ে এমন করে তাকে অপমান করা শুরু করে দিল। সঙ্গে সঙ্গে আব্দুল ওয়াহাবের মেয়ে ঘর থেকে বেরিয়ে এলো। কি হয়েছে আব্বা জান, আপনি কেন ওই মানুষটাকে অপমান করছেন বলেন? কি হয়েছে আমাকে বলেন, কেন ওই মানুষটার সঙ্গে আপনি দুর্ব্যবহার করেন? আব্দুল ওয়াহাব বলেছিল, এ মা তুই কি জানিস এই রকম কালো দেখতে খারাপ ছেলে, এ তোর সঙ্গে বিবাহর পয়গম নাকি মোহাম্মদ রসুল দিয়েছে, এজন্যে কথা কাটাকাটি হতে লেগেছে, না আমি ছেলের সঙ্গে তোকে বিবাহ দেব না। এ যুবকেরা, আল্লাহ নবীর প্রেম করলে কি হয় শুনে রেখে দাও, নবী পাকে প্রেম করলে আল্লাহ কি মাকাম দেয় শুনে রেখে দাও। যখনই তাদের মধ্যে কথোপকথন, তাদের মধ্যে কথা কাটাকাটি হতে লেগেছে, আব্দুল ওয়াহাবের মেয়ে বেরিয়ে এসে বলতে লেগেছে, ও আমার আব্বা জান, আমার বিবাহর পৈগম তো অন্য কেউ দেয়নি, আখিরি জামানার রসুল আল্লাহ পাকে বন্ধু দিয়েছে। অতএব মুহাম্মদ রসুল যখন বিবাহ পৈগম দিয়েছে, এই বিবাহতে আমি নিজেই রাজি হয়ে গেলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব তিনি একজন ধনী মানুষ, এজন্যে সেই ধনী মানুষ হবার জন্যে দেখতে খারাপ কালো গরিব ছেলের সঙ্গে বিবাহ দিচ্ছে না। প্রথম দিন যখন এসেছে রসুল পয়গম পাঠিয়েছে, শোনার পরেও অপমান করেছে। দ্বিতীয় দিন যখন এসেছে তখনও তার সঙ্গে অপমান করা শুরু করেছে। কিন্তু ঘরেই ছিল আব্দুল ওয়াহাবের মেয়ে, ঘর থেকে বেরিয়ে এসেছে। এসেই বলছে, আব্বাজান আপনি ওই ছেলেটাকে বারবার অপমান করছেন কেন? আব্দুল ওয়াহাব বলছে, জানো ওই মেয়েটা তোমার সঙ্গে বিবাহ করবে, রসুল নাকি পৈগম পাঠিয়েছে। না, আমি এই বিবাহ মানি না। কেন? তুমি একজন সুন্দরী, আর এই ছেলের সঙ্গে তোমার কখনো মিলবে না, এজন্যই দেখতে খারাপ, ওই ছেলেটার সঙ্গে আমি কখনো তোমাকে বিবাহ দিতে পারি না। কিন্তু আব্বাজান গার্জেনের উপরে ওই মেয়েটা বলেছিল, আব্বাজান শোনেন, মোহাম্মদ রসুল আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু যখন আমার জন্য মেয়ে ছেলে দেখেছে, ওই ছেলে কালো হলেও তাকে বিবাহ করতে আমি রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ নবী সাহাবা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও জিজ্ঞাসা করেন, তুমি তো কালো, তোমার তো দেখতে খারাপ ছিল, তাও কেন সুন্দরী নারী তোমাকে বিবাহ করার জন্য রাজি হলো? সে একটাই কথা বলবে, অন্য কিচ্ছু নয়, শুধুমাত্র মোহাম্মদ রসুলকে প্রেম করেছি তাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন আল্লাহ নবীকে প্রেম করলে, নবী পাককে মোহাব্বত করলে, নবী পাককে পিয়ার করলে আল্লাহ কি সম্মান দেয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী মদিনা নববী শরীফে সাহাবা হুজুরদেরকে নিয়ে ওয়াজ করেন। এ যুবকেরা, হঠাৎ করে একজন সাহাবা উঠে দাঁড়িয়ে গেছে। সাহাবাটা চোখ দিয়ে পানি বার হতে লেগেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লেগেছে, এ বাবা সাহাবারে কি হয়েছে, কেন তুমি কাঁদো বলো? আল্লাহ নবী সাহাবা ওই সময় বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো বাড়িতে সংসার নিয়ে ব্যস্ত থাকি, যখনই আপনার প্রেম আপনার ভালোবাসা আমাদের অন্তরে শুরু হয়ে যায়। আমরা আমাদের বাড়ি থেকে দৌড়ে দৌড়ে মদিনা নবাবী শরীফে আপনার কাছে হাজির হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখনই আপনার নূরের মুখটাকে দেখি আমাদের অন্তরে বেদনা জ্বালাটা কমে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশ কিছুক্ষণ আপনার কাছে থাকার পরে আপনি তো আবার হুকুম করে দেন, এ বাবা সাহাবারা, যাও তোমরা তোমাদের বাড়িতে চলে যাও, সন্তানদের নিয়ে সংসার করো, স্ত্রীকে নিয়ে সংসার করো, গিয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যেতে মন চাই না আপনাকে ছেড়ে, তথাপি আপনি হুকুম করে দেন, এজন্য আপনার হুকুমকে মানবো তাই চলে যাই। মন আমাদের যেতে চাই না, তথাপি আপনার হুকুম মানার জন্য আমাদেরকে যেতে হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখনই বাড়িতে চলে যাই আবারও আমাদের অন্তরে আপনার প্রেম, আপনার ভালোবাসা শুরু হয়ে যায়। যখনই আপনাকে দেখতে মন চায় আমরা আবারও ছুটে ছুটে মদিনা নবাবী শরীফে চলে এসে আপনার মুখটাকে দেখে আমরা আমাদের জ্বালাটাকে কমিয়ে নিই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখনই আপনার চাঁদ মুখটাকে আমরা দেখে নিই আমাদের অন্তরের ব্যথাটা কমে যায়। আল্লাহ নবী ওই সময়।